মুম্বাইয়ের চাকচিক্যে জগতে এক অবিশ্বাস্য ঘটনা। সুনিতা সিং লাঠোর এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর তার ছেলে লক্ষ্য সিং লাঠোর পুলিশকে জানায়, তার মায়ের শরীরে তার বাবা কুলদীপ সিং লাঠোরের আত্মা ভর করেছিল, যিনি 3 বছর আগে এই দুনিয়া ছেড়ে গেছেন বলে সে ভেবেছিল। কিন্তু তদন্তের মাঝে হঠাৎ সেই কুলদীপ জীবিত অবস্থায় ওশিওয়াড়া থানায় হাজির হন। এ কিভাবে সম্ভব? এই পরিবারের জীবনে কি রহস্য লুকিয়ে আছে? কেন সুনিতা মনে করতেন যে তার স্বামীর আত্মা তাকে অস্থির করছে? 3 অক্টোবরের রাতে তাদের ফ্ল্যাটে কি ঘটেছিল, যখন সুনিতা বাথরুমে অচৈতন্য পড়েছিলেন? লক্ষ্য আর তার বাগদত্তা এশপ্রিয়া কেন তখন মন্দিরে গিয়ে আশ্রয় নিয়েছিলেন? এই গল্পে কি কোনো অলৌকিক শক্তি নাকি কোনো গোপন পরিকল্পনা কাজ করছিল? রহস্যের উত্তর জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এই ঘটনার শুরু মুম্বাইয়ের লোখানওয়ালা এলাকায়, অন্ধেরি পশ্চিমে। এখানে ক্রসগেট কোঅপারেটিভ হাউজিং সোসাইটি নামে একটি আবাসিক ভবনের তৃতীয় তলায় এ উইংয়ের ফ্ল্যাট নম্বর 301-এ বাস করত একটি ছোট্ট পরিবার। এই পরিবারে ছিলেন 49 বছর বয়সী সুনিতা সিং লাঠোর এবং তার 23 বছরের তরুণ ছেলে লক্ষ্য সিং লাঠোর। ঘটনাটি 2018 সালের। সুনিতা ছিলেন বলিউডের একজন সুপরিচিত ফ্যাশন ডিজাইনার, মডেল এবং ট্যাটু শিল্পী। তিনি বড় বড় তারকাদের জন্য পোশাক ডিজাইন করেছেন, মডেলিং জগতে নিজের নাম তৈরি করেছেন এবং তার শিল্পকর্ম দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। তার এই সাফল্য দেখেই তার ছেলে লক্ষ্য স্বপ্ন দেখত মডেল হওয়ার। সুনিতার সঙ্গে ইতিমধ্যেই বড় বড় এজেন্সির সংযোগ ছিল, যার সুবিধা পেয়ে লক্ষ্য ও মডেলিংয়ের জগতে পা রাখে। নিজের পরিশ্রম আর মায়ের সহায়তায় লক্ষ্য ধীরে ধীরে খ্যাতি আর স্বীকৃতি অর্জন করতে শুরু করে। মা ছেলে দুজনেই ফ্যাশন এবং বলিউড জগতে বেশ সফলভাবে এগিয়ে চলছিলেন। কিন্তু সুনিতার ব্যক্তিগত জীবন এতটা সহজ ছিল না। তার স্বামী কুলদীপ সিং লাঠোরের সঙ্গে অনেক আগেই বিচ্ছেদ হয়ে গিয়েছিল। তারপর কুলদীপের মৃত্যুও হয়, যার পিছনে লুকিয়েছিল একটা গভীর রহস্য, যা পরে প্রকাশ পাবে। সুনিতা এবং লক্ষ্যর জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ মানুষ ছিল লক্ষ্যের বাগদত্তা, 22 বছর বয়সী এশপ্রিয়া ব্যানার্জি। এশপ্রিয়া নিজেকে লক্ষ্যের বাগদত্তা হলে পরিচয় দিতেন এবং সুনিতা তাকে পুত্রবধূ হিসেবে মেনে নিয়েছিলেন। এই তিনজন, সুনিতা, লক্ষ্য এবং এশপ্রিয়া, একসঙ্গে ওই ফ্ল্যাটে থাকতেন। তাদের সঙ্গে ছিল একটি পোষা কুকুরও। উল্লেখ্য, এই ফ্ল্যাটটি ছিল ভাড়ার এবং সুনিতাই ভাড়া পরিশোধ করতেন। কিন্তু কুলদীপের মৃত্যুর পর থেকে সুনিতার আচরণে একটি অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি মাঝে মধ্যে একা একা কথা বলতেন, যেন কেউ তার সামনে রয়েছে। কখনো হঠাৎ রেগে যেতেন, আবার কয়েক মুহূর্তের মধ্যে অত্যন্ত স্নেহময়ী হয়ে উঠতেন। এমনকি তিনি নিজেকে আঘাত করার চেষ্টাও করতেন। লক্ষ্য যখন মাকে এই অদ্ভুত আচরণের কারণ জিজ্ঞেস করেন, সুনিতা জানান তিনি তার মৃত স্বামী কুলদীপের উপস্থিতি অনুভব করেন। তিনি মনে করতেন কুলদীপের আত্মা তার সঙ্গে কথা বলে, এমনকি তার শরীরে প্রবেশ করে, যার ফলে তিনি নিজের শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এই অবস্থায় তিনি তীব্র অস্বস্তি ও যন্ত্রণা অনুভব করতেন। সুনিতার ধারণা ছিল কুলদীপের আত্মা সম্ভবত তাদের বিচ্ছেদ এবং সন্তানদের থেকে দূরে রাখার জন্য প্রতিশোধ নিচ্ছে।
এই অতিপ্রাকৃত ঘটনার পিছনে কী সত্য লুকিয়েছিল তা স্পষ্ট নয়। এই রহস্যের সঙ্গে জড়িয়েছিল লক্ষ্যের বাবার অন্ত্যেষ্টিক্রিয়ার ঘটনাও, যা এই গল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। লক্ষ্য সিং লাঠোরের জীবনে তার বাবা কুলদীপের মৃত্যু ছিল এক গভীর রহস্য। সে জানতই না তার বাবা কবে, কোথায় বা কিভাবে এই পৃথিবী ছেড়ে গেছেন। শেষবার তাকে দেখার সুযোগও পায়নি। কে তার শেষকৃত্য সম্পন্ন করেছিল তাও ছিল অজানা। তার মা সুনিতা সিং লাঠোরই তাকে এই দুঃখের খবর দিয়েছিলেন। গল্প এগোয় 2018 সালের অক্টোবরে। এই সময় চলছিল পিতৃপক্ষ, যখন পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য পূজা অর্চনা করা হয়, তাদের স্মরণ করা হয়। 4 অক্টোবর বৃহস্পতিবার সকাল প্রায় 7:30টার দিকে এক অদ্ভুত ঘটনা শুরু হয়। ক্রস গেট কোঅপারেটিভ হাউজিং সোসাইটির কাছেই ছিল একটি হনুমান মন্দির, যেখানে সকালের আরতি চলছিল। এই সময় লক্ষ্য উদ্বিগ্ন ও বিচলিত অবস্থায় ঘুম থেকে উঠে মন্দিরে ছুটে আসে। আরতি শেষ হলে লক্ষ্য মন্দিরের পণ্ডিত ভোলা পাণ্ডের সাথে দেখা করে। ভোলা পাণ্ডে ছিলেন একজন বয়স্ক পুরোহিত, যিনি মন্দিরের দেখাশোনা করতেন। লক্ষ্য তাকে বলে তার মা সুনিতার শারীরিক অবস্থা ভালো নয়, তিনি অদ্ভুত আচরণ করছেন কারণ তার বাবার আত্মা তাকে ভর করেছে। লক্ষ্যের ধারণা, যদি বাড়িতে গিয়ে তার বাবার পিণ্ডদান করা হয় তাহলে হয়তো তার আত্মা শান্তি পাবে এবং মাকে আর বিরক্ত করবে না। এই কথা শুনে পণ্ডিত অবাক হন। তিনি বিষয়টি ঠিক বুঝতে পারেন না এবং লক্ষ্যকে জিজ্ঞেস করেন তার মা কোথায় আছেন।
লক্ষ্য জানায় তার মা বাথরুমে বন্ধ রয়েছেন। গত রাত থেকে তিনি অদ্ভুত আচরণ করছিলেন, তাই লক্ষ্য তাকে বাথরুমে আটকে রেখেছিল। সকালে ঘুম থেকে উঠে সে দেখে তার মা ঘরে নেই। বাড়ির এদিক ওদিক খুঁজেও তাকে না পেয়ে বাথরুমে গিয়ে দেখে সুনিতা সেখানেই পড়ে আছেন। লক্ষ্য পণ্ডিতকে বলে এতক্ষণ তিনি সেখানে কি করছিলেন তা বোঝা যাচ্ছে না। সে পণ্ডিতকে বাড়িতে গিয়ে পিণ্ডদান করতে অনুরোধ করে। প্রায় 10 মিনিট কথাবার্তার পর পণ্ডিত ভোলা পাণ্ডে লক্ষ্যের সাথে তার ফ্ল্যাটে যেতে রাজি হন। এই সময় লক্ষ্যের বাগদত্তা এস প্রিয়া ব্যানার্জি ঘরে ঘুমাচ্ছিলেন। ফ্ল্যাটে পৌঁছে পণ্ডিত লক্ষ্যকে বলেন তার মাকে নিয়ে আসতে। লক্ষ্য বাথরুমে গিয়ে সুনিতাকে পায়ে ধরে টেনে বাইরে আনতে শুরু করে। সুনিতা তখন অজ্ঞান ছিলেন। তার মাথার পেছনের অংশ থেকে রক্তপাতের মতো তরল বের হচ্ছিল এবং তিনি ভেজা অবস্থায় পড়েছিলেন। এই দৃশ্য দেখে পণ্ডিত ভোলা পাণ্ডে ভয় পেয়ে যান। তিনি লক্ষ্যকে বলেন, এ কি করছো? তাড়াতাড়ি সুনিতাকে বিছানায় শুইয়ে অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে যাও। তিনি লক্ষ্য করেন সুনিতার শ্বাসপ্রশ্বাস তখনও চলছিল, অর্থাৎ তিনি শুধু অজ্ঞান ছিলেন। এই অবস্থা দেখে পণ্ডিত এতটাই বিচলিত হন যে তিনি বলেন, প্রথমে হাসপাতালে নিয়ে যাও, পূজাপাঠ পরে হবে। ভয়ে তিনি তাড়াতাড়ি ফ্ল্যাট থেকে বেরিয়ে চলে যান। লক্ষ্য বাড়ি থেকে বেরিয়ে অ্যাম্বুলেন্স ডাকার জন্য কাছেই একজন পরিচিত জুয়েলারের দোকানে যায়। এই জুয়েলার ছিলেন তাদের পারিবারিক বন্ধু। তিনি লক্ষ্যকে অ্যাম্বুলেন্স ডাকতে এবং পুলিশকে খবর দিতে পরামর্শ দেন। লক্ষ্য এতে সম্মত হয়। সে প্রথমে একটি বেসরকারি অ্যাম্বুলেন্সে ফোন করে। এরপর দিল্লি, পানিপথ আর চণ্ডীগড়ে থাকা কিছু আত্মীয়কে ফোন করে ঘটনার কথা জানায়। সকাল 9টার দিকে অ্যাম্বুলেন্স বিল্ডিংয়ে পৌঁছায়। লক্ষ্য সুনিতাকে নিয়ে অ্যাম্বুলেন্সে ওঠানোর জন্য ফ্ল্যাটে ফিরে যায়। কিন্তু অ্যাম্বুলেন্সের কর্মী সুনিতার অবস্থা দেখে বলেন তিনি আর বেঁচে নেই। এটি একটি পুলিশি মামলা হওয়ায় পুলিশের উপস্থিতি ছাড়া তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যাবে না।
মায়ের সম্পর্কে এমন কথা শুনে লক্ষ্য গভীরভাবে আহত হয়। এই সময়ের মধ্যে এস প্রিয়া ঘুর থেকে উঠে যান। লক্ষ্য এবং এস প্রিয়া তখন বাড়ি তালা বন্ধ করে আবার হনুমান মন্দিরে চলে যান। সেখানে গিয়ে তারা নারকেল উৎসর্গ করেন এবং মন্দিরে বসে থাকেন। লক্ষ্য তার ফোন বন্ধ করে দেয়। এদিকে পণ্ডিত ভোলা পান্ডি যখন ভয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তখন বিল্ডিংয়ের কিছু বাসিন্দা তাকে দেখে। তারা মন্দিরে নিয়মিত আসা যাওয়া করত বলে পণ্ডিতের সাথে পরিচিত ছিল। তারা জিজ্ঞাসা করে কি ঘটেছে। পণ্ডিত তখন তাদের পুরো ঘটনার বিবরণ দেন। পণ্ডিত ভোলা পাণ্ডে বিল্ডিংয়ের বাসিন্দাদের কাছে সুনিতা সিং লাঠোরের ফ্ল্যাটে ঘটে যাওয়া ঘটনার কথা খুলে বলেন। তিনি জানান, সুনিতা ফ্ল্যাটে অচৈতন্য অবস্থায় পড়ে আছেন এবং তার ছেলে লক্ষ্য সিং লাঠোর তার কাছে এসে বলেছিল যে তার বাবার আত্মা তার মাকে ভর করেছে। এই অদ্ভুত কথা শুনে বিল্ডিংয়ের লোকজন বিস্মিত হয়। ঘটনা তখন আরও জটিল হয়ে ওঠে যখন অ্যাম্বুলেন্স এসে সুনিতাকে হাসপাতালে নিয়ে যেতে অস্বীকার করে। ধীরে ধীরে বিল্ডিংয়ের সামনে মানুষ জড়ো হতে থাকে, কারণ ঘটনার গুরুত্ব সবাই বুঝতে পারে। সুনিতার ফ্ল্যাটের দরজা বাইরে থেকে তালাবন্ধ ছিল। সেই মুহূর্তে লক্ষ্য এবং তার বাগদত্তা এস প্রিয়া ব্যানার্জি ফ্ল্যাটে ছিলেন না। তারা হনুমান মন্দিরে গিয়ে বসে প্রার্থনা করছিলেন, সম্ভবত সুনিতার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার জন্য মনে মনে ক্ষমা চাইছিলেন। কয়েক ঘন্টা মন্দিরে বসে থাকার পর লক্ষ্য তার ফোন চালু করে এবং বন্ধুদের সাথে কথা বলে। সে তাদের কাছে পরামর্শ চায় এখন কি করা উচিত। বন্ধুরা তাকে পুলিশের সাথে যোগাযোগ করতে এবং কোনো পরিচিতের সাথে কথা বলতে বলে। লক্ষ্য তখন চণ্ডীগড়ে থাকা তার এক মামিকে ফোন করে। এই সময় জানা যায় তার আত্মীয়রা ইতিমধ্যে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ইতিমধ্যে বিল্ডিংয়ের লোকজনের ভিড় বাড়তে থাকে। ঘটনার খবর ছড়িয়ে পড়ে। একজন স্থানীয় দর্জির মাধ্যমে খবর পৌঁছে যায় তাদের পারিবারিক বন্ধু জুয়েলারের কাছে। জুয়েলার জানতে পারেন যে সুনিতা ফ্ল্যাটে পড়ে আছেন, লক্ষ্য এবং এস প্রিয়া ব্যানার্জি অনুপস্থিত এবং দরজা বাইরে থেকে তালাবন্ধ। তিনি তৎক্ষণাৎ একটি টেলিফোন বুথ থেকে পুলিশকে খবর দেন। এই ঘটনা ওশিওয়ারা থানার এলাকার মধ্যে পড়ে। দুপুর 1টা 30 মিনিটের দিকে পুলিশের কাছে খবর পৌঁছায়। থানাটি বিল্ডিং থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ছিল, যেখানে পৌঁছাতে মাত্র 10 মিনিট সময় লাগে। দুপুর 2টোর মধ্যে স্টেশন হাউস অফিসার SHO তার দল নিয়ে বিল্ডিংয়ে পৌঁছে যান।
পুলিশ দেখে ফ্ল্যাটের দরজা তালাবন্ধ। আশপাশের বাসিন্দারা পুলিশকে জানায় ফ্ল্যাটে তিনজন থাকতেন, সুনিতা, লক্ষ্য এবং এসপ্রিয়া। তারা আরও বলে, আগের রাতে তাদের পোষা কুকুর খুব জোরে ডেকেছিল। প্রতিবেশীরা পুলিশকে জানায় লক্ষ্য অ্যাম্বুলেন্স ডেকেছিল, কিন্তু অ্যাম্বুলেন্স সুনিতাকে হাসপাতালে নিতে অস্বীকার করে। এরপর লক্ষ্য মর্মাহত হয়ে এসপ্রিয়াকে নিয়ে চলে যায় এবং তার ফোন বন্ধ ছিল। পুলিশ তখন সিদ্ধান্ত নেয় দরজা ভেঙে ফ্ল্যাটে প্রবেশ করতে হবে। পুলিশ তাদের সিনিয়র অফিসারদের ঘটনার বিবরণ জানিয়ে দরজা ভাঙার অনুমতি নেয়। এই সময় হঠাৎ লক্ষ্য এবং এসপ্রিয়া বিল্ডিংয়ে ফিরে আসে। লক্ষ্যকে খুবই দুঃখী ও বিচলিত দেখায়। পুলিশ তাকে দরজা খুলতে বলে। লক্ষ্য প্রথমে অদ্ভুতভাবে দরজার বেল বাজায়, যা সবার কাছে অস্বাভাবিক মনে হয়। তারপর সে পকেট থেকে চাবি বের করে দরজা খোলে। পুলিশ এবং অন্যান্যরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে। লিভিং রুমে পৌঁছে তারা যা দেখে তাতে সবাই হতবাক হয়ে যায়। সুনিতা সেখানে পড়েছিলেন, টি শার্ট এবং শর্টস পরা অবস্থায়। বাথরুম থেকে লিভিং রুম পর্যন্ত মেঝেতে রক্তের মতো তরল ছড়িয়েছিল। সুনিতাকে দেখে লক্ষ্য চিৎকার করে কাঁদতে শুরু করে। অথচ এর আগে যখন সে পণ্ডিত ভোলা পাণ্ডে বা অ্যাম্বুলেন্স চালকের সাথে ছিল, তখন সে স্বাভাবিক ছিল। এসপ্রিয়াও তখন খুব কাঁদছিলেন। পুলিশ তৎক্ষণাৎ ফরেন্সিক টিমকে ডাকে এবং সিনিয়র অফিসারদের ঘটনার কথা জানায়। তারা ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ শুরু করে। সুনিতার দেহ পোস্টমর্টমের জন্য কুপার হাসপাতালে পাঠানো হয়। লক্ষ্য জানায়, তার মা বাথরুমে ছিলেন এবং সে তাকে সেখান থেকে বের করে এনেছিল। সে বলে, সকালে ঘুম থেকে উঠে সে মাকে খুঁজতে গিয়ে বাথরুমে পায়। তার মতে বাথরুমের দরজা ভিতর থেকে বন্ধ ছিল। লক্ষ্য কোনোভাবে দরজা খুলে ভিতরে যায় এবং দেখে সুনিতা অচৈতন্য অবস্থায় পড়ে আছেন। এরপরই সে মন্দিরে গিয়ে পণ্ডিত ভোলা পাণ্ডের সাথে দেখা করে। ফরেন্সিক টিম বাথরুম পরীক্ষা করে এবং দেখে যে ওয়াশ বেসিন ভাঙা এবং একদিকে হেলে পড়া। ঘটনাস্থল থেকে পুলিশ বাথরুমে দাগধব্বা এবং আঙুলের ছাপের নমুনা সংগ্রহ করে। প্রাথমিক তদন্তে ধারণা করা হয় যে সুনিতা সিং লাঠোর হয়তো বাথরুমে পিছলে পড়ে যান এবং তার মাথা ওয়াশ বেসিনে আঘাত পায়, যার ফলে তিনি অজ্ঞান হয়ে যান। এই ধারণার ভিত্তিতে পুলিশ একটি দুর্ঘটনাজনিত মৃত্যুর প্রতিবেদন এডিআর দায়ের করে এবং তদন্ত শুরু করে। তবে পুলিশ শুধু দুর্ঘটনার সম্ভাবনার উপর নির্ভর না করে প্রতিটি সম্ভাব্য দৃষ্টিকোণ থেকে ঘটনাটি খতিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। তারা মনে করে, এটি কেবল পিছলে পড়ার ঘটনা নাও হতে পারে, এর পেছনে কোনো পরিকল্পনা বা ষড়যন্ত্র থাকতে পারে। পুলিশ তদন্তের জন্য লক্ষ্য সিং লাঠোর, তার বাগদত্তা এসপ্রিয়া ব্যানার্জি, প্রতিবেশী, লক্ষ্যের বন্ধু নিখিল রায় এবং অন্যান্য সম্পর্কিত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ শুরু করে। ঘটনাটি সম্ভবত 3 অক্টোবরের মধ্যরাতে ঘটেছিল। প্রতিবেশীরা জানায়, সেই সময় সুনিতার পোষা কুকুর খুব জোরে ডেকেছিল, যা থেকে পুলিশ অনুমান করে যে মধ্যরাতে কিছু ঘটতে পারে। তদন্তে জানা যায়, ওই রাতে ফ্ল্যাটে মোট পাঁচজন উপস্থিত ছিলেন: সুনিতা, লক্ষ্য, এসপ্রিয়া, একজন গৃহকর্মী এবং লক্ষ্যের ঘনিষ্ঠ বন্ধু নিখিল রায়। পুলিশ এই পাঁচজনের কাছ থেকেও তথ্য সংগ্রহের জন্য জিজ্ঞাসাবাদ শুরু করে। লক্ষ্য বারবার পুলিশকে বলে, তার মায়ের শরীরে তার বাবা কুলদীপ সিং লাঠোরের আত্মা প্রবেশ করেছিল, যার কারণে তিনি অস্থির হয়ে অদ্ভুত আচরণ করছিলেন। সে দাবি করে, এই আত্মাই সবকিছু ঘটিয়েছে। এই কেসটি আরও গুরুতর হয়ে ওঠে যখন ক্রাইম ব্রাঞ্চের একটি দল তদন্তে যোগ দেয় এবং সমান্তরালভাবে তাদের নিজস্ব তদন্ত শুরু করে। ফরেন্সিক তদন্তের পর Deputy Commissioner of Police DCP নিজে ঘটনাস্থলে এসে বিস্তারিতভাবে পরিদর্শন করেন। তিনি জানান, ঘটনার প্রকৃত কারণ জানতে পোস্টমর্টেম রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। 5 অক্টোবর সুনিতার পোস্টমর্টেম সম্পন্ন হয়। লক্ষ্যের আত্মা সম্পর্কিত বক্তব্য শুনে পুলিশ অবাক হয় এবং এর পেছনের সত্যতা বোঝার চেষ্টা করে। এই সময় কিছু আত্মীয় মুম্বাইয়ে পৌঁছে যান। পুলিশ তাদের কাছে পরিবারের পটভূমি এবং সুনিতার মানসিক অবস্থা সম্পর্কে জানতে চায়। পোস্টমর্টেম রিপোর্ট আসতে কিছু সময় লাগলেও প্রক্রিয়া চলাকালীন ডাক্তাররা পুলিশকে কিছু প্রাথমিক তথ্য দেন, যাতে তদন্ত এগিয়ে নেওয়া যায়। পোস্টমর্টেমে দেখা যায়, সুনিতার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, যার মধ্যে কিছু গভীর আঘাত ছিল। মাথার পেছনে একটি প্রধান আঘাত পাওয়া যায়, যা সম্ভবত ওয়াশ বেসিনে লাগার ফল।
এই গুলো থেকে পুলিশের কাছে স্পষ্ট হয় যে ঘটনাটি স্বাভাবিক দুর্ঘটনা নয়, এর পেছনে কারোর হাত ছিল। পুলিশের সন্দেহ প্রথমেই লক্ষ্যের উপর পড়ে। প্রতিবেশীরা জানায়, মা ছেলের মধ্যে প্রায় তর্ক বিতর্ক হতো এবং তাদের কথাবার্তার শব্দ প্রতিবেশীদের কাছে পৌঁছত। 5 অক্টোবর সন্ধ্যের মধ্যে পুলিশ লক্ষ্যকে হেফাজতে নেয়। জিজ্ঞাসাবাদের সময় লক্ষ্য বারবার পুলিশকে বলে যে তার মায়ের শরীরে তার বাবা কুলদীপ সিং লাঠোরের আত্মা প্রবেশ করেছিল, যার কারণে তিনি নিয়ন্ত্রণ হারিয়েছিলেন। সে আরও দাবি করে, মায়ের অদ্ভুত আচরণের কারণে সে তাকে বাথরুমে বন্ধ করে রেখেছিল। ওই দিনই মুম্বাইতে সুনিতার শেষকৃত্য সম্পন্ন হয়। 6 অক্টোবর পুলিশ লক্ষ্যকে আদালতে পেশ করে এবং 3 দিনের হেফাজতের অনুমতি নেয়। 36 ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর লক্ষ্য ভেঙে পড়ে এবং স্বীকার করেছে তার কারণেই তার মায়ের এই অবস্থা হয়েছে। পুলিশ তখন এডিআর রিপোর্ট পরিবর্তন করে লক্ষ্যের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ধারা 304(2), অর্থাৎ গায়ের ইচ্ছাজনিত ঘটনার মামলা দায়ের করে। এসপ্রিয়াকে গ্রেপ্তার না করে পুলিশ তাকে সরকারি সাক্ষী হিসেবে গ্রহণ করে, কারণ সে ঘটনাটি নিজের চোখে দেখেছিল। এদিকে 8 অক্টোবর একটি নতুন ঘটনা ঘটে। একজন ব্যক্তি, যার নাম কুলদীপ সিং লাঠর, ওশিওয়াড়া থানায় পৌঁছান।
তিনি নিজেকে কুলদীপ সিং লাঠোর হিসাবে পরিচয় দেন এবং বলেন তিনি লক্ষ্য সিং লাঠোরের সঙ্গে দেখা করতে চান। পুলিশ প্রথমে ভাবে তিনি হয়তো কোনো আত্মীয়, কিন্তু যখন কুলদীপ জানান যে তিনি লক্ষ্যের বাবা, তখন পুলিশ হতবাক হয়ে যায়।
লক্ষ্য তার বাগদত্তা এসপ্রিয়া ব্যানার্জি এবং বন্ধুদের বক্তব্য অনুযায়ী তার বাবা মারা গেছেন, তাহলে কুলদীপ কিভাবে জীবিত?
কুলদীপ ব্যাখ্যা করেন যে তিনি 3 বছর নয়, বরং কয়েক মাস আগে থেকে ছেলের সঙ্গে যোগাযোগের বাইরে ছিলেন। হঠাৎ তাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি বারবার লক্ষ্যের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু সুনিতা সিং লাঠোর তাকে বাধা দিতেন। সুনিতা লক্ষ্যকে মিথ্যা বলেছিলেন যে তার বাবা মারা গেছেন, তাকে একটি ভ্রান্তির মধ্যে রেখেছিলেন। পুলিশ তখন কুলদীপ এবং লক্ষ্যকে মুখোমুখি করে। কুলদীপকে দেখে লক্ষ্য প্রথমে স্তম্ভিত হয়ে যায়, তারপর তাকে জড়িয়ে ধরে বাবা বলে কাঁদতে শুরু করে। কুলদীপও ছেলেকে দেখে আবেগে প্লুত হয়ে কাঁদেন। পুলিশ লক্ষ্যকে জিজ্ঞাসা করে, এই ব্যক্তিকে? লক্ষ্য তৎক্ষণাৎ বলে এটি তার বাবা। পুলিশ তখন আপত্তি জানায়, লক্ষ্য তো আগে বলেছিল তার বাবা মারা গেছেন এবং তার আত্মা সুনিতাকে অস্থির করছে। লক্ষ্য এবার বলে কোনো একটি আত্মা তার মাকে বিরক্ত করছিল, কিন্তু সেটি কার তা সে জানে না। পুলিশ কুলদীপকে বলে তার ছেলের কাছে জানতে চান সে তার মায়ের সঙ্গে কি করেছে এবং সেই রাতে ঠিক কি ঘটেছিল। এই ঘটনার পটভূমি বোঝার জন্য সুনিতার জীবনের দিকে ফিরে তাকানো প্রয়োজন। সুনিতা সিং লাঠোর মূলত হরিয়ানার পানিপথের আগ্রসেন কলোনির বাসিন্দা ছিলেন। তার বাবা রোহতাজ ঢান্ডা ছিলেন পানিপথের একজন প্রখ্যাত ব্যবসায়ী। সুনিতার একজন বড় ভাই এবং একজন বড় বোন ছিলেন। শৈশব থেকেই সুনিতা পড়াশোনায় মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধি এবং উচ্চাভিলাষী ছিলেন। তার স্বপ্ন ছিল ফ্যাশন ডিজাইনার হওয়া। ম্যাগাজিনে মডেলদের পোশাক দেখে তিনি নিজেও তেমন পোশাক ডিজাইন করার স্বপ্ন দেখতেন, যাতে একদিন তার ডিজাইন করা পোশাক মডেলরা পরে। এই স্বপ্ন পূরণের জন্য তিনি ফ্যাশন ডিজাইনিংয়ে কোর্স করে ডিপ্লোমা অর্জন করেন। কিন্তু তারপর সুনিতার বিয়ে হয় কর্নালের কুলদীপ সিং লাঠোরের সঙ্গে, যিনি একটি সম্ভ্রান্ত পরিবারের সদস্য ছিলেন।
বিয়ের 3 বছরের মধ্যে তাদের দুই সন্তান হয়, ছেলে লক্ষ্য এবং মেয়ে আস্থা। গৃহস্থ জীবনে সুনিতা তার স্বপ্ন ভুলতে শুরু করেন। কুলদীপ মদ্যপানে আসক্ত ছিলেন। তিনি প্রতিদিন নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে সুনিতার সঙ্গে ঝগড়া করতেন। সুনিতা তার মদ্যপানের অভ্যেস ছাড়ানোর অনেক চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। অবশেষে তিনি কুলদীপকে ছেড়ে সন্তানদের নিয়ে শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি চলে যান। সেখানে তিনি তার ভাইকে নিজের স্বপ্নের কথা জানান। ভাইয়ের সমর্থনে 2000 সালে সুনিতা মুম্বাইয়ে পাড়ি জমান এবং ফ্যাশন ডিজাইনিংয়ে কেরিয়ার করেন। শুরুতে সুনিতার খুব কম কাজ ছিল, কেউ তার কাজ চিনত না, তাই তিনি সংগ্রাম করেন। কিন্তু তার দক্ষতা এবং অধ্যবসায়ের কারণে ধীরে ধীরে কাজ বাড়তে থাকে। যখন তার কেরিয়ার স্থিতিশীল হয়, তিনি লক্ষ্য এবং আস্থাকে মুম্বাইয়ে নিয়ে আসেন এবং তাদের ভালো শিক্ষার জন্য বোর্ডিং স্কুলে ভর্তি করেন। সময়ের সাথে সুনিতা বিখ্যাত ফ্যাশন ডিজাইনারদের মধ্যে জায়গা করে নেন। বড় বড় সেলিব্রিটিরা তার ডিজাইন করা পোশাক পরতে শুরু করেন। তার সৌন্দর্যের কারণে অনেকে তাকে মডেলিংয়ের পরামর্শ দেন। তিনি জিমে যান, নিজেকে ফিট রাখেন যাতে কেউ তাকে দুই সন্তানের মা বলে না ভাবে। মডেলিংয়েও তিনি সফল হন, নাম, যশ, অর্থ এবং সম্মান প্রচুর পান। কিন্তু এই অতিরিক্ত সফলতা সুনিতার জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। তিনি নেশাজনক পদার্থ সেবন শুরু করেন। বলিউডের পরিবেশে থাকায় তিনি কাজের চেয়ে বিলাসিতা এবং নেশার দিকে বেশি ঝুঁকে পড়েন। এর ফলে তার হাত থেকে অনেক প্রকল্প হারিয়ে যায়। প্রকল্প হারানোর দুঃখে সুনিতা বিষণ্ণতায় ভুগতে শুরু করেন, যা তাকে আরও নেশার দিকে ঠেলে দেয়। এই নেশা এবং বিষণ্ণতার একটি চক্র তার জীবনে শুরু হয়। 2011 সালে তিনি কুলদীপের সঙ্গে সম্পূর্ণভাবে সম্পর্ক ছিন্ন করেন। কুলদীপ এটি চাননি। তিনি তার সন্তানদের খুব ভালোবাসতেন এবং তাদের থেকে দূরে থাকতে চাননি। তিনি প্রতিশ্রুতি দেন যে মদ্যপান ছেড়ে দেবেন যদি সুনিতা তাকে না ছাড়েন। কিন্তু 2014 সালে সুনিতা তাকে ডিভোর্স দেন এবং সন্তানের হেফাজত তার কাছে চলে আসে। পড়াশোনা শেষ করে লক্ষ্য এবং আস্থা মুম্বাইয়ে মায়ের সঙ্গে থাকতে শুরু করেন। বাড়িতে এসে তারা দেখেন সুনিতা প্রায় সব সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকেন। সুনিতার মডেলিং কেরিয়ার দেখে লক্ষ্য এই ক্ষেত্রে আগ্রহী হয়। 2015 সালে দিল্লিতে একটি ফ্যাশন প্রতিযোগিতায় লক্ষ্য Mister Photogenic of the Year পুরস্কার জেতে। একজন মডেল কোঅর্ডিনেটরের মতে লক্ষ্য খুব পরিশ্রমী ছিল এবং তারও বড় স্বপ্ন ছিল। 2016 সালে মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে একটি ফ্যাশন শোতে সে অংশগ্রহণ করে এবং ভালো পারফর্ম করে। কিন্তু সফলতার মধ্যে লক্ষ্য অসৎ পার্টিতে যোগ দিতে শুরু করে এবং নেশাজনক পদার্থ সেবন করত। 2015 সালে একটি পার্টিতে তার সঙ্গে এসপ্রিয়া ব্যানার্জির পরিচয় হয়।
তাদের বন্ধুত্ব প্রেমে রূপান্তরিত হয়। লক্ষ্য এসপ্রিয়াকে তার মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সুনিতা তাকে পুত্রবধূ হিসেবে গ্রহণ করেন। এরপর এসপ্রিয়া লক্ষ্য এবং সুনিতার সঙ্গে ফ্ল্যাটে থাকতে শুরু করেন। এই পরিবারের সবাই, সুনিতা সিং লাঠর, লক্ষ্য সিং লাঠর, এসপ্রিয়া ব্যানার্জি একসঙ্গে বাড়িতে নেশায় মত্ত হতেন। লক্ষ্যের বন্ধুরাও এসে তাদের সঙ্গে যোগ দিত। নেশার ঘরে তারা সামাজিক এবং পারিবারিক সীমারেখা ভুলে যেত। এদিকে কুলদীপ সিং লাঠর, যিনি তার স্ত্রী ও সন্তানদের থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, এই দূরত্বের জন্য গভীর দুঃখ পেয়েছিলেন। এই দুঃখ থেকে মুক্তি পেতে তিনি
মদ্যপান ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তিনি একটি পুনর্বাসন কেন্দ্রে যান, নিজেকে সংশোধন করেন এবং 1.5 বছরের একটি কাউন্সেলিং কোর্স সম্পন্ন করেন। এরপর তিনি নেশামুক্তি কেন্দ্রে কাউন্সিলর হিসেবে কাজ শুরু করেন। একদিন ফোনে সন্তানদের কাছ থেকে কুলদীপ জানতে পারেন যে সুনিতা নেশার গভীরে ডুবে গেছেন। তিনি সুনিতার সঙ্গে কথা বলেন, তাকে সতর্ক করে বলেন যে এই পথে চললে ভবিষ্যতে বড় ক্ষতি হতে পারে। তিনি নিজের কাউন্সিলরের অভিজ্ঞতা থেকে সুনিতাকে সাহায্যের প্রস্তাব দেন, কিন্তু সুনিতা তার কথা উপেক্ষা করেন। কুলদীপ আশঙ্কা করেন যে সুনিতা সন্তানদেরও নেশার পথে টেনে নিতে পারেন বা তাদের তার বিরুদ্ধে উস্কে দিতে পারেন। এদিকে সুনিতা তার নেশাগ্রস্ত অবস্থা এবং অদ্ভুত আচরণ ঢাকতে লক্ষ্যকে বলেন যে তার বাবা গেছেন এবং তার আত্মা তাকে অস্থির করে তোলে। লক্ষ্য নিজেও নেশার ঘোরে থাকায় এই মিথ্যা গল্প বিশ্বাস করে এবং তার বাবার সঙ্গে যোগাযোগ হারায়। আগে কুলদীপ বা তার পরিবার ভূতপ্রেত বা আত্মায় বিশ্বাস করত না, কিন্তু কুলদীপ মিডিয়ার কাছে অভিযোগ করেন যে এশ প্রিয়া, যিনি নিজেকে লক্ষ্যের বাগদত্তা বলেন, যদিও বাগদান হয়নি, অন্ধবিশ্বাস এবং কালো জাদুতে বিশ্বাসী। তার আগমনের পরই সুনিতা এবং লক্ষ্য এই ধরনের বিশ্বাসে জড়িয়ে পড়েন। একবার লক্ষ্য এশপ্রিয়াকে নিয়ে কুলদীপের বাড়িতে যায়। সেখানে এশপ্রিয়া বলেন, বাড়িতে অশুভ আত্মার উপস্থিতি রয়েছে। এরপর সুনিতাও তার ফ্ল্যাটে একই রকম অনুভূতির কথা বলতে শুরু করেন। এই অন্ধবিশ্বাস তাকে আরও নেশার দিকে ঠেলে দেয়। 2016 সালে সুনিতার শেষ মডেলিং কাজ ছিল। এরপর তিনি আর কাজ পাননি। লক্ষ্যের মতে সুনিতা তান্ত্রিক এবং অন্ধবিশ্বাসের পিছনে ছুটতে শুরু করেন। বিশ্বাস করতেন যে বাড়িতে কোনো অশুভ ছায়া রয়েছে। নেশা এবং অন্ধবিশ্বাসের এই মিশ্রণ সুনিতা, লক্ষ্য এবং এশপ্রিয়ার মানসিক অবস্থাকে অস্থির করে তুলেছিল। 3 অক্টোবরের রাতে যেমনটি প্রায়ই হতো, সুনিতা, লক্ষ্য, এশপ্রিয়া এবং লক্ষ্যের এক বন্ধু একসঙ্গে নেশা করছিলেন। সুনিতা নেশার ঘোরে অদ্ভুত আচরণ শুরু করেন। এই সময়টিতে পরিবারটি আর্থিক সংকটে ভুগছিল। কাজ বন্ধ হয়ে যাওয়ায় সুনিতা তার নিজের বাড়ি বিক্রি করে ভাড়ার ফ্ল্যাটে উঠেছিলেন। অনেকের কাছ থেকে ঋণ নিয়েছিলেন। এই সব নিয়ে সুনিতা এবং লক্ষ্যের মধ্যে প্রায় তর্ক হতো। সেই রাতেও তাদের মধ্যে ঝগড়া হয়। নেশার কারণে কারো বিবেক বুদ্ধি কাজ করছিল না, যা মনে আসছিল তাই তারা বলছিল বা করছিল। এশপ্রিয়া আগে বলেছিল, কোনো অশুভ ছায়া শরীরে প্রবেশ করলে তাকে তাড়াতে আঘাত করতে হয়। লক্ষ্য তখন প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল। তার মনে হ্যালুসিনেশন হচ্ছিল। সে ভাবল তার মায়ের ওপর সত্যিই কোনো অশুভ ছায়া ভর করেছে। এই ভ্রান্তির মধ্যে সে সুনিতার ওপর করে এবং তাকে ধাক্কা দিয়ে বাথরুমে বন্ধ করে দেয়। এরপর লক্ষ্য, এশপ্রিয়া এবং বন্ধুরা বাড়ি ছেড়ে অন্যত্র নেশা পড়তে চলে যায়। গৃহকর্মীও তখন বাড়ি থেকে চলে যান। বাড়িতে থাকা পোষা কুকুরটি ডেকে উঠছিল।
ভোর 3টের দিকে লক্ষ্য এবং এশপ্রিয়া বাড়ি ফিরে ঘুমিয়ে পড়েন। সকালের লক্ষ্য নেশাগ্রস্ত অবস্থায় মন্দিরে যায়। সেখানে পণ্ডিত ভোলা পাণ্ডের সঙ্গে অসংলগ্ন কথা বলে তাকে বাড়িতে নিয়ে আসে। তার আচরণ তখন অদ্ভুত এবং বিশৃঙ্খল ছিল। পুলিশ যখন লক্ষ্যকে হেফাজতে নেয়, তখনও সে নেশার প্রভাবে ছিল। বাড়িতে যা কিছু ঘটেছিল তা নেশার কারণে। কেউ সচেতন বা নিয়ন্ত্রণে ছিল না। সুনিতাও নেশাগ্রস্ত ছিলেন। পুলিশ জানায়, রাতে লক্ষ্য যখন সুনিতাকে বাথরুমে বন্ধ করে, তখন তিনি নিজেকে সামলাতে না পেরে ওয়াশবেসিনে। সকালে লক্ষ্য নেশাগ্রস্ত থাকায় নিশ্চিত হতে পারেনি যে বাথরুমের দরজা ভেতর থেকে বন্ধ ছিল নাকি বাইরে থেকে। সে আত্মা তাড়ানোর ভ্রান্তিতে সুনিতার উপর আঘাত করেছিল। এই ঘটনার পর লক্ষ্য এবং এশপ্রিয়াকে পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়, যেখানে তাদের নেশা থেকে মুক্ত করার চিকিৎসা দেওয়া হয়। কুলদীপ এই সময় লক্ষ্যকে অনেক সাহায্য করেন। সুনিতা না থাকায় তিনি ছেলের জন্য দায়িত্ব নেন। চিকিৎসার পর লক্ষ্য সুস্থ হয়ে আবার মডেলিং শুরু করে। বর্তমানে সে একজন সফল মডেল এবং বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে কাজ করে। এশপ্রিয়াও এখনও তার সঙ্গে আছে এবং সেও মডেলিং করে। লক্ষ্যের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ধারা 304(2), 323 এবং 343-এর অধীনে মামলা চলছে, যার কোনো রায় এখনও আসেনি। এই ঘটনা আমাদের ভাবায়, উচ্চ প্রোফাইল সমাজে কিভাবে এত সহজে নেশাজনক পদার্থ পৌঁছে যায়, পুরো পরিবার রাতভর কিভাবে এমন পার্টি করতে পারে, তাও পুলিশ স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। এই গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা আপনাদের মতামত জানান এবং আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব করে বিজ্ঞপ্তি চালু রাখুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে।
আপনারা যে এই রহস্যময় ঘটনার শেষ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন, তার জন্য ধন্যবাদ। সুনিতা সিং রাঠোরের জীবনের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে কখনো কখনো চাকচিক্যের পিছনে লুকিয়ে থাকে গভীর দুঃখ এবং রহস্য। এই কাহিনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে, নেশা, অন্ধবিশ্বাস আর ভুল সিদ্ধান্ত কিভাবে একটি পরিবারকে ভাঙতে পারে। আপনার জীবনেও যদি কখনো এমন পরিস্থিতি আসে, সতর্ক থাকুন, পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলুন আর সঠিক পথে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে আমার অন্য সব ভিডিওগুলোও দেখুন। প্রত্যেকটি ভিডিওতে রয়েছে নতুন রহস্য, শিক্ষা আর আগ্রহ জাগানোর মুহূর্ত। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।